ভাঙড় বিধানসভা অঞ্চলের জাগুলগাছি গোবিন্দপুরে গতকাল স্থানীয় বিধায়ক ও ISF চেয়ারম্যান Naushad Siddiqui এক কর্মসূচিতে স্থানীয় তৃণমূল কংগ্রেসের কতিপয় সমর্থক বাধা দেয়। এই কর্মসূচি বিধায়কের সঙ্গে জনগণের সাক্ষাৎ কর্মসূচি ছিল। এই কর্মসূচিগুলি কোনো পার্টি কর্মসূচি নয়। মানুষের নানান প্রয়োজন সহ সমস্যার নিরসনে বিধায়ককে এই কাজ নিয়মিত করতে হয়, তাতেও বাধা দেন তৃণমূল কংগ্রেস। সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও সংকীর্ণ দৃষ্টিভঙ্গি থেকেই এরা এই কাজ করছে। দু হাজার একুশ সালে বিধায়ক ভাঙড়ের বিধায়ক নির্বাচিত হবার পর থেকেই শাসক তৃণমূল কংগ্রেসের নানান বাধা বিপত্তি উপেক্ষা করে Naushad Siddiqui ভাঙড়ের সার্বিক উন্নয়নের জন্য সচেষ্ট আছেন। নির্বাচিত হবার পর তাকে ভাঙড়ে বেশ কয়েক মাস প্রবেশ করতে দেয়নি শাসক দল। তারপরও হিংসাত্মক কার্যকলাপ তারা চালিয়ে গেছে। ISF কর্মী খুন হয়েছে, আহত হয়েছে।
না, ঘিরে ধরে বিক্ষোভ দেখাবার সাহস ওদের নাই, এটা বল দায়িত্ব নিয়ে বলতে পারি। ব্যাপারটা হচ্ছে আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ যাতে পরিষেবা পায় সেজন্য সেই সমস্ত এলাকায় চলে যাই। শুধুমাত্র আমার মাঝের পার্টি আমার বিধায়ক অফিসে সেখানে আমি থাকি না, বা যেখানে পার্টি অফিস সেখানেও আমি সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য সীমাবদ্ধ থাকি না। প্রথম কথা, পার্টি অফিসে তো আমি সাধারণ মানুষকে ডাকি না, কারণ আমার পরিষেবা দিয়ে নিতে গেলে তৃণমূলও আসতে পারে, বিজেপি আসতে পারে, সিপিএম আসতে পারে, সাধারণ মানুষ আসতে পারে, ISF এর লোক আসতে পারে। ISF এর পার্টি অফিসে এসে সাধারণ যারা মানুষ তারা মানে যারা বিভিন্ন সাধারণ মানুষ সহ রাজনৈতিক অন্য রাজনৈতিক পরিচয় আছে তারা পরিষেবা নিক, আমি ওটা চাই না। সেই জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় গিয়ে পরিষেবা দিই। বাচ্চাগুলোকে চুপ করতে পারেন।
চলছে। ঘটক করে কিন্তু পুলিশ আছে, নাকা চেকিং করছে, তা সামনে দিয়ে যাচ্ছে, কি বলবেন বিষয়টা?
তখন ব্যাপারটা হচ্ছে আজকে যারা প্রশাসনের সামনে পুলিশের সামনে হম্বিতম্বি করছিল, ধরতে গেলে তো প্রশাসনকেও ধাক্কা দিয়েছে, তাদের তারা কেন তো সাহসটা পাচ্ছে? ওই যে মাটির গাড়ি যাচ্ছে, খোঁজ নিয়ে দেখুন তাদের সাথে হয়তো একটা কিছু একটা মাসোহারা প্রশাসনের একটা অংশ হয়তো পাচ্ছে। ফলে কি হচ্ছে, সাহস পেয়ে যাচ্ছে যে তোমাকে আমি তো টাকা দিয়ে আছি, তুমি আমার কি করে নিতে পারবে। এখন দেখার বিষয়, ডিসি সাহেব আছেন এখানে, তিনি ভাঙড়েই বসেন, প্রাণগঞ্জ নলমুড়িতে বসেন তিনি, তিনি কি তিনি নিজে হাতে কি দায়িত্ব নিয়ে সুমোটো করে কি করেন এই কেসটার সাথে দেখব। আর মাটির যেটা বলছেন, প্রশাসনের একটা নিচে একটা অংশকে আর টাকা দিয়ে এগুলো চালাচ্ছে অবৈধভাবে, এগুলো বন্ধ হওয়া দরকার। বৈধভাবে চলুক, সরকারকে যেমন রয়্যালটি দিতে হয় সেরকম ভাবে দিয়ে নির্দিষ্ট নিয়মের মধ্যে চলুক, ওতে আমার কোনো অবজেকশন নেই, কোনো বিরোধিতা নাই।
সেই এলাকাতে ঢুকছে একেবারে বিশাল বাধা পরে একাধিক কর্মীদেরকে কিন্তু মারধর করা হয়। সেই একেবারে জাগুলগাছি অঞ্চলে একেবারে জানেন ক্যানিং বর্ডারের পাশেই একদম সেই বর্ডারে ক্যানিং বর্ডারে একেবারে কর্মীদেরকে মারধর করা হয় এমনটা কিন্তু জানা গিয়েছে। এই মুহূর্তে বিধায়ক Naushad Siddiqui সেই ঘটনাস্থলে আছে, একেবারে একাধিক কর্মীদেরকে মারধর করেছে সেই এলাকাতে। সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি লাইভের মাধ্যমে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন।
এক অসুস্থ মানুষকে দেখতে এসে একেবারে কর্মীরা, ISF কর্মীরা হামলা করে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে লাইভের মাধ্যমে, দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই
গ্রুপ যে বুথ থেকে যে তালিকা অনুযায়ী যদি সে সমস্ত ডোনাররা আসে, সেই তালিকা অনুযায়ী তাদেরকে আমরা বুথ ভিত্তিক যে সমস্ত রক্তদাতা রক্ত দেবে তাদের লিস্ট করে দেবো, তাদের আনতে পারি না, আমাদের প্রচুর সমস্যা থাকে। আমি রক্ত দিচ্ছি, আমি ঠিকভাবে নাম এন্ট্রি সম্পূর্ণটা দায়িত্ব নিয়েছি। প্রত্যেক রক্তদাতাদেরকে রক্ত একটা বিভিন্ন রকম আমাদের হ্যারেস হতে হয়, আমরা হ্যারেস করাইনি, ব্লাড ব্যাংক হ্যারেস করাই। এবার আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি যে ব্লাড ব্যাংকের সঙ্গে আমাদের আমাদের নেতৃত্বদের যাদের যাদেরকে আমরা এই দায়িত্ব রাখবো তাদের ফোনের মাধ্যমেই সে সমস্ত আছে সেই বার্তাটা আমরা মানুষের কাছে পৌঁছবো। আপনারা যেভাবে দিয়েছিলেন আমরা তার চেয়ে ডবল দিয়েছি মানুষকে, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু সময় আমাদের ব্লাড ব্যাংকে যারা এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার।
বুথ নাম কি বাপ? ফোন নম্বর পাওয়া যাবে? কোন বুথে বাড়ি?
এই এই বুথ নাম্বার কত?
নাম বল না, বুথ নম্বর।
দুশো আঠাশ না উনত্রিশ? এই শামসুল, ওরা চা করে। দুশো আঠাশ, হ্যাঁ দুশো ছাব্বিশ, দুশো ছাব্বিশ সাতাশ চেঞ্জ হয়েছে।
ছাব্বিশ আগে ছিল, এবার কমে গেছে।
আগে আঠাশ উনত্রিশ ছিল,
আগে ছিল পঁচিশ ছাব্বিশ ছিল,
তারপরে আঠাশ উনত্রিশ হয়ে গেছে।
বাইশ তেইশ।
এবারে দুশো বাইশ, দুশো তেইশ।
হ্যাঁ।
ওসব ব্যাপার নয়, কে কোন পার্টি করে ব্যাপার।
দেখতে আছে, তুমি জমা দিয়েছো তো, তারা একটা রিসিপ্ট কেটে দেয়, সেটা দিয়েছিল।
তুই জমা দিলে একটা কাগজ দেবে, রিসিপ্ট কপি, তাই না?
হ্যাঁ, নতুন লোক, বাড়ি লগ্ন, ভাই সে শ্বশুর অসুস্থ, সেজন্য। বলো, আর কারো কিছু বলার থাকলে বলো।